বাংলার ইতিহাসের এমন কিছু রহস্যময় ঘটনা আছে যেগুলি শুনলে গা শিহরে ওঠে। সেগুলির মধ্যে একটি অন্যতম হল এই আজিমুন্নেসা বেগমের জীবন্ত কবর। নবাব পরিবারের এমন কাহিনী আজও মানুষের মনে নাড়া দিয়ে যায়। হ্যালো বন্ধুরা, দেখুন আজিমুন্নেসা বেগমের যে জীবন্ত কবরের যে সমাধি, সেই দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন, এখানে প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী এই কবরটি দর্শন করতে আসে। তো চলুন, আমিও আপনাদেরকে পুরোটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন, যে বিরাট যে এক চত্বর, সেই চত্বরটা কিন্তু বর্তমানে প্রাচীর দিয়ে ঘেরা আছে। দেখুন, আজিমুন্নেসা বেগমকে কিন্তু এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটার তলেই কিন্তু তাকে কবর দেওয়া হয়েছে। তো দেখুন, এবার আমরা আস্তে আস্তে সেই সিঁড়ির ওপরে উঠছি। দেখুন, ওপরে ওঠার পর এটা দেখুন ঠিক এই জায়গাটায়, এই জায়গাটিতেই তাকে সমাধি করা হয়েছে। ঠিক এটাই কবরের ওপরের অংশ। তো দেখুন, এটার যে বিরাট যে একটা চত্বর, দেখুন এটা কিন্তু একটা বিরাট চত্বর, পুরোটাই কিন্তু এখন ভেঙে গেছে। যদিও এক কোণায় দেখুন একটি প্রাচীরের মতো, অর্থাৎ গেটের মতো কিন্তু একটু একটু অংশ দেখা যাচ্ছে। এটা কিন্তু পুরোটাই ছিল একটি বিরাট মসজিদ। আজিমুন্নেসা বেগমের যে কবর, সেই কবরের অপরেই কিন্তু এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। যদিও বিভিন্ন সময় ভূমিকম্প ও কালের বিবর্তনে সেটি ধ্বংস হয়ে গেছে। তো দেখুন, এর যে স্ট্রাকচার, যে দেওয়াল, সেই সেখান থেকে আমরা অনুমান করতে পারি যে এটা একটি বড় মসজিদ ছিল। এই কারণেই আজিমুন্নেসা বেগমকে মসজিদের সিঁড়ির তলে কবর দেওয়া হয়েছিল যাতে যত মুসল্লিগণ এই মসজিদের ওপরে উঠবে তাদের যে পদধূলি, সেই পদধূলির কারণে জানে তার পাপ মোচন হয়। এই উদ্দেশ্যেই কিন্তু তার কবরের ওপর এই মসজিদটি বানানো হয়েছিল। দেখুন দেখুন একটি দেওয়াল কিন্তু এখনও অবশিষ্ট রয়ে গেছে। দেখুন কি সুন্দর কারুকার্য। আমরা সকলেই জানি মুঘল স্থাপত্য যুগের নকশা ডিজাইন এটা একটি বৈশিষ্ট্য সেই যুগের। তো চলুন এবার আমরা যে সিঁড়ি, সিঁড়ির যে নিচে কবরটা দেওয়া হয়েছে সেই কবরের দিকে এবার আমরা যাই। চলুন আপনাদেরকে কবরটা দেখিয়ে দিই। দেখুন সিঁড়ির পাশেই যে গেটটা দেখলেন আপনারা, সেই গেট দিয়েই কিন্তু সেখানে প্রবেশ করতে হবে। দেখুন প্রবেশ করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা এই সমাধিটা দেখতে পারবেন। দেখুন এটাই হলো সেই আজিমুন্নেসা বেগমের কবর, যেই কবরকে ঘিরে ইতিহাসের এক বিরাট অধ্যায় রচিত। দেখুন এখানে কিন্তু অনেকেই খুচরো পয়সা অর্থাৎ কয়েন পয়সা কিন্তু তারা ফেলে রাখেন। তো এটা এই উদ্দেশ্যেই সিঁড়ির তলে বানানো হয়েছিল যাতে যত মুসল্লিগণ ওপরে উঠবে তাদের পদধূলিতে যেন তার পাপ মোচন হয়। এই উদ্দেশ্যেই এই মসজিদটি তার কবরস্থানের ওপরে বানানো হয়েছিল। চলুন এবার জেনে নিই azimunnesa begum কে ছিলেন। বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান তার কন্যা এই azimunnesa begum, যার বিবাহ হয়েছিল উড়িষ্যার নবাব সুজাউদ্দৌলা খানের সঙ্গে। কিন্তু দুঃখের বিষয়, azimunnesa বেগমের এমন একটি রোগ হয়েছিল যেটার দেশ বিদেশে চিকিৎসার কোনো উপায় ছিল না। অবশেষে এক কবিরাজের কাছে এই রোগের সমস্ত তথ্য খুলে বলে। তখন সেই কবিরাজ বলে, এই অসুখ সারানোর একটি উপায়, সেটি হচ্ছে তিন বছরের ছোট শিশুদের কলিজা দিয়ে এ একটি ওষুধ খাওয়াতে হবে এবং দেড় মাস খাওয়ানোর পর এই রোগটি সেরে যাবে। কিন্তু আরেকটি বিষয়, এই কলিজা খাওয়ার যে অভ্যাস, এটা যেন অভ্যাসে পরিণত না হয়ে যায়, অর্থাৎ দেড় মাস খাওয়ানোর পরেই কিন্তু রোগটা সেরে যাবে এবং কলিজা খাওয়ার নেশাও তাকে ছাড়তে হবে। সেই কথা অনুযায়ী প্রতিদিন আশেপাশের এবং গ্রাম থেকে একটি করে শিশু চুরির ঘটনা ঘটতেই থাকে। এইভাবে দেড় মাস চলার পর তার অসুখ সেরে যায়, কিন্তু তার যে কলিজা খাওয়ার যে অভ্যাস, সেই অভ্যাস কিন্তু যে নেশা, সেই নেশা বন্ধ করা গেল না। তাই আশেপাশের যে জনগণ, যে এলাকার ক্ষিপ্ততা, শিশু চুরির যে ঘটনা, সেটা আস্তে আস্তে গোটা এলাকাবাসী জেনে নেয় এবং তার কলিজা খাওয়া একটি নেশায় পরিণত হয়ে যায়, যার ফলে তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। এছাড়াও শোনা যায় azimunnesa begum পরপুরুষের প্রেমেও অনেক আসক্ত ছিল। রাত্রি যাপন করার পর সকালবেলায় খাবারের সঙ্গে বিষ মিশিয়ে সেই পুরুষকে হত্যা করে ফেলত, যাতে কোনো প্রমাণ না থাকে। যদিও এসব কথার কোনো দলিল নেই, শুধু লোকমুখেই প্রচলিত। azimunnesa বেগমের কলেজা খাওয়ার নেশা ও পরকীয়া করার যে নেশা বা অভ্যাস, তার স্বামী সুজাউদ্দৌলা খান ও তার পিতা মুর্শিদ কুলি খান কোনোভাবেই মেনে নিতে পারেননি, তাই তাকে জীবন্ত কবর দিতে বাধ্য হয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল azimunnesa বেগমের জ্যান্ত কবরের ইতিহাস। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে আর একটি কোনো ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.